আগামীকাল আজকে আমাদের যে এক দফা কর্মসূচিতে আমাদের আন্দোলন আমরা চাচ্ছি জরুরি অধিবেশন ডেকে সংসদে এই আইন পাশ করতে হবে তারা যতক্ষণ আমরা রাজপথে থাকবো এই এক দফা দাবি সহ সারা দেশে যে হামলা করা হয়েছে বাধা দেওয়া হয়েছে এবং যারা বাধা দিয়েছে তাদের বিচারের দাবিতে আগামীকাল বিকাল চারটায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে বিভিন্ন জায়গায় প্রতিরোধ করে তুলেছেন আজকের কর্মসূচিকে সফল করে দিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি সামনের দিনগুলোতেও আমাদের এইভাবে ঐক্যবদ্ধ হবে আমাদের মাঠে থাকতে হবে দুই একটি কথা বলতে চাই আমাদেরকে বারবার বলা হচ্ছে হাই কোর্টের বিষয় আদালতের বিষয় আমরা কেন এখন রাজপথে আছি আমাদের সমন্বয়ের সার্জিস আলম স্পষ্ট করেছেন যে আমাদের রাজপথে থাকার কারণ আমরা প্রথম থেকে বলে আসছি যে কোটা একটা সরকারের নীতির বিষয় কোন জনগোষ্ঠী কত পার্সেন্ট থাকবে এটা সরকার সিদ্ধান্ত নিবে যদি সেখানে সংবিধান পরিপন্থ কিছু হয় তখন আদালত সেখানে হস্তক্ষেপ করতে পারে আঠারোর পরিপন্থ যেহেতু সংবিধান পরিপন্থ ছিল হাইকোর্ট সেখানে সুযোগ পেয়েছে সেটাকে অবৈধ ঘোষণা করার এবং এই সুযোগ কিন্তু দুই সালে সরকার নিজেই করে দিয়েছিল আমরা চাই এইবার কোনো ভুল করতে চাই না কোনো ফাঁদে পা দিতে চাই না আমরা চাই গোটা সমস্যার চূড়ান্ত সমাধান বাংলাদেশে হতে হবে আমরা আঠারো সালে আন্দোলন করেছি চব্বিশ সালে আন্দোলন করছি আমরা স্পষ্ট বলছি হাইকোর্টের সাথে আমাদের আন্দোলনের কোনো ধরনের সম্পর্ক নেই আদালতের প্রতি আমাদের প্রয়োজন শ্রদ্ধা এবং আস্থা রয়েছে কিন্তু আমাদের এক দফা দাবি সেটি সরকার ও আইন বিভাগের কাছে আমরা বলেছি জাতীয় সংসদে মেধাবী ভাবে নিয়োগ দিতে হবে এবং আইন পাস করতে হবে এবং আচরণ পরিবর্তন ছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য আমরা এখন সকল ট্রেনের কথা বলছি যেখানে আদালত কোনো ধরনের কথা বলতে পারে না এটি সরকারের একটি কেবলমাত্র কিন্তু আমরা দেখছি এই আন্দোলনের প্রথম থেকে সরকার এবং দায়িত্বশীল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আদালতকে সামনে রেখে ডাল বাহানা করছে আমাদের আন্দোলনের নেতৃত্ব নিয়ে প্রস্তুত হচ্ছে আজকে মহামান্য আদালত তার অবস্থান স্পষ্ট করেছে আদালতকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা মনে করি যে সরকার আসলে নিজেই আদালতের অবমাননা করার চেষ্টা করছে যেই কাজ সরকারে সেই কাজ সে আদালতের দিকে ঠেলে দিচ্ছে তো আমরা বলবো এখনো সময় আছে আলোচনা করে সুস্পষ্ট বক্তব্য এবং বিশ্বমান পদক্ষেপ নিতে হবে জরুরি অধিবেশন থেকে সংসদে কোটার আইন পাশ করতে হবে আরেকটি বিষয় বন্ধুগণ আমাদের আন্দোলন নিয়ে রাজনৈতিক সংশ্লিষ্ট নিয়ে বারবার বিভিন্ন মহল কথা বলা বলার চেষ্টা করছে যে আমাদের নাকি রাজনৈতিক উদ্দেশ্য জন্য আমরা আছি আমরা খুব স্পষ্ট ভাবেই বলতে চাই যে আমাদের সাথে সরকার বা অন্য কোনো পক্ষে রাজনৈতিক পক্ষ বিপক্ষ বা সংশ্লিষ্টতা নাই সাধারণ শিক্ষার্থীদের স্বার্থের দাবি তাদের মনের প্রাণের দাবি এই আন্দোলনে বিভিন্ন দল মতের শিক্ষার্থীরা রয়েছে আমরা এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধ সবার প্রতি আহ্বান থাকবে আপনারা এখানে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে এসে আন্দোলনকে সফল করুন এবং সরকারের প্রতি আহ্বান থাকবে করে দুর্ভোগ <Quitasy ofeti> <palavra> <laughs> আমরা নিজ কিন্তু আন্দোলনের নামি নাই সরকার যখন ব্যবস্থা নেয় নাই রাজ রাজপথে থাকতে হয়েছে ফলত এই জনদুর্ভোগের দায় কিন্তু কর্তৃপক্ষকে নিতে হবে আমরা মনে জনগণ আমাদের সাথে আছে আমাদেরকে তারা সহযোগিতা করছে আমরা তাderive সন্তান আমরা চাকরি না বলে কিন্তু বাংলাদেশের ভবিষ্যতের অন্ধকার হয়ে যাবে তাই বলবো সাংবাদিক ভাইদের অনুরোধ জানাবো যে আমরা নিয়মতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি আমরা সকলের সহযোগিতা চাই আমরা জোর দুরুবক চাই না নিজেদের তো দুরুবক চাই না আপনারা সকলে মিলে সরকারকে বস্তু করুন কেন এত দিন ছাত্রীরা মাঠে আছে কেন শিক্ষার্থীদের দাবি দ্রুত গতিতে মেনে নেওয়া হচ্ছে না এই প্রশ্ন দেওয়ার দায় আমাদের না এই প্রশ্ন দায় দিবে সরকার এবং আজকে যেটা হলো যে আমাদের বাধা দেওয়া হলো ভয় দেখানো হলো এবং আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিভিন্ন জায়গা থেকে বাসে করে অছাত্র এনে ক্যাম্পাসে একটা অস্থিতির পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আমাদের কোন রাজনৈতিক পক্ষ বিপক্ষ এখানে নাই কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনে কোনো ধরনের যদি বাধা দেওয়া হয় তাহলে কিন্তু আমরা দেখবো না কে বাধা দিচ্ছে আমাদের তো বন্ধুগণ আমি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছেও আহ্বান জানাবো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের আগেও বলেছি আমাদের আন্দোলন যৌক্তিক আন্দোলন যদি আমরা চাকরি না পাই বিশ্ববিদ্যালয় শিক্ষকদের কিন্তু প্রশাসনের চাকরি থাকে